আরে সকালবেলা চলে এলাম তোমাদের বাড়ি একটা কথা বলবো বলে। কি জানো তো, আমি না কালকে রাত্রেবেলা এমন একটা জিনিস দেখেছি না, আমি মানে ঘুম থেকে ওঠা থেকেই ভাবছি কখন তোমার কাছে এসে কথাগুলো বলবো। কি হয়েছে জানো তো রাজন্যা, কালকে রাত্রেবেলা আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আর দেখি কি না আমাদের ওই পাশের বাড়ি রুমার মা একটা গাড়িতে করে এসে নামলো জানো। তখন কটা বাজে জানো? তখন প্রায় রাত 12টা বাজে। আমি ভাবছি এত রাত্রেবেলা কি হতে পারে ভদ্রলোক, অথচ ওর স্বামী কিন্তু তখন বাড়িতে ছিল, মেয়েও বাড়িতে ছিল। তুমি চিন্তা করতে পারো, রাত 12টার সময় কিনা একটা পরপুরুষের গাড়িতে করে এসে নামছে বাড়ির সামনে। এটা কি কোনো কথা হলো? আমরা এই সমাজে বাস করি, একটা বিবাহিত মহিলা কি করে আক্কেল হয় বলো তো? এত রাত্রেবেলা একটা পরপুরুষের গাড়ি করে এসে রাত্রেবেলা এখানে পাড়ার মধ্যে নামছে, এগুলো কি উচিত কথা তুমি বলো?
No.
আমার কি মনে হয় জানো তো, বাইরে ঘাটে কোথাও কিছু করে বেড়াচ্ছে, ওই জন্য এত রাত্রেবেলা করে বাড়ি ফেরে। কাজ তো সবাই করে, আমাদের পাশের বাড়ি রিমার মাও তো কাজ করে, উনিও তো অফিসে কাজ করে, কিন্তু এরকম তো কোনোদিন দেখিনি বাবা রাত 12টার সময় বাড়ি ফিরতে। উনি কিন্তু 8:30 9টার মধ্যে বাড়ি ফিরে আসে। আমার মনে হয় যেন বাইরে কোনো ছেলের সাথে প্রেম টেম করে বেড়াচ্ছে। কি নোংরামি চলছে পাড়ায়, তোমাকে কি বলবো। তো কালকে থেকে দেখি না শুধু পেটের ভেতর কেমন হচ্ছে, কখন তোমার কাছে এসে কথাগুলো বলবো। আমি ভাবি এত বড় একটা মেয়ে হয়েছে কলেজে পড়ে, তুই কিনা পরপুরুষের গাড়ি করে এসে নামলি। আমি তাহলে কানাঘুষো ঠিকই শুনছিলাম জানো, ডিভোর্স হবে হবে ভাব, ওরা না চুপি চুপি ডিভোর্সটা মনে হয় সেরে ফেলবে। আমি না তকে তকে থাকবো, কখন কখন ফিরছে, কার সাথে ফিরছে আমি সব খবর রাখবো। আর ওর বরকে না আমি সব বলে দেবো, বুঝলে? হ্যাঁ, পাড়ায় এসব নোংরামি একেবারে চলবে না। আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, তাই না বলো? তোমার কি মনে হয় এগুলো উচিত কি না? তাই আগে থেকে ওর বরকে আমি সাবধান করে দেবো, পরে যদি আমি দেখি হাতে নাতে একদম ধরবো। আমার মনে হয় ওই কারণেই ইদানিং ওদের মধ্যে এত ঝামেলা অশান্তি হচ্ছে বাড়িতে। আমি প্রায় কানাঘুষো চিৎকার চেঁচামেচি শুনি, কিন্তু জিজ্ঞেস করলে বলে কই না তো কিছু হয়নি তো। কিন্তু এখন দেখতে পাচ্ছ, এই কারণে কোনো স্বামী সহ্য করবে পরপুরুষের সাথে ধরে ধরে রাত্রেবেলা বাড়ি ফিরছিস? তো সেই কারণেই আমি মনে করছি এই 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 অসভ্যতামগুলো একদম বন্ধ করা দরকার। কিন্তু রাজন্যা, তোমার কি মনে হয়? তোমার ঘরেও তো মেয়ে আছে, আমার ঘরেও তো ছেলে আছে, দেখা দেখি তো এই জিনিসগুলো পরবর্তীকালে শুরু শুরু হবে, তাই না? এরা তো শিখবে নাকি? যাকগে, তোমাকে কথাগুলো বলবো বলে, না না চাটা খাবো না বাবা, অনেক বেলা হয়ে গেছে, অনেক কাজ আছে, চলো। কথাগুলো বলতে পেরে অনেক শান্তি লাগছে। দেখা হচ্ছে আবার পরে, পরের খবরগুলো পরে তোমাকে বলবো। চলি এখন।